হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। গরমকাল তো পড়েই গেল, আর গরমে হাতে গোনা মাত্র কয়েকটি সবজির মধ্যে আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি পটল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, দই পটল। অনেকে হয়তো বাড়িতে রেসিপিটা বানিয়ে খেয়েছো, তবে আমি যেভাবে শেয়ার করছি এই রেসিপিটা এভাবে একবার ট্রাই করে দেখো। তাই লেট না করে চলে যাচ্ছি রেসিপিতে। যেহেতু দই পটল, তাই পটল তো লাগবেই। তাই পটলে প্রথমে আমি দু সাইডটা ভালোভাবে কেটে নিয়েছি। তারপর একটা পিলারের সাহায্যে আমি খোসা ছাড়াবো, তবে পুরোটা ছাড়াবো না, একটু রেখে ছাড়াবো। এভাবে একটু রেখে যদি পটলটা ছাড়ানো হয় তাহলে পটল ভাজার পরে পটলটা কিন্তু কোনোভাবে নেতিয়ে যায় না, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর আমি পটলের দু সাইডটা একটা ছুরির সাহায্যে লম্বা করে একটু কেটে দিয়েছি। এভাবে কেটে রান্না করলে পটলের মধ্যে সমস্ত তেল মশলা ভালোভাবে ঢুকে যাবে, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত পটলগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার চলে এলাম পটলগুলোকে একটু ম্যারিনেট করতে। আরে না না, সেরকম খটোমটো কোনো জিনিস নয়। নুন আর হলুদ দিয়ে পটলটাকে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে মাখিয়ে রাখবো। চিকেন যদি ম্যারিনেট করা যায় তাহলে পটল কেন ম্যারিনেট করা যাবে না, সেজন্যই মজা করে বললাম। এবার একটা বাটির মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রাখছি। এটা আমি এই রান্নাটাতে ব্যবহার করব। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা কাজ তো করতে ভুলেই গেছিলাম, সেটা হলো একটা বাটির মধ্যে আমি এক কাপ মতো টক দই নিয়ে নেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এটা ফেটিয়ে রাখতে হবে। টক দইটা যদি ফেটিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্নার সময় আর কোনো রকম অসুবিধা হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় কিন্তু অলরেডি আমি নষ্ট করেই ফেলেছি। চলো এবার রান্নাটা শুরু করি। কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। বেশ খানিকটা বললাম কেননা এই পটলটা ভালোভাবে ভেজে তুলতে হবে। তো নুন আর হলুদ দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম পটলগুলো, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে আমি পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এ দেখো, আমার পটলও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নিলাম। কড়া থেকে যে শুধু পটল ভাজায় তুলেছি এমনটা নয়, তেলও কিন্তু বেশ খানিকটা কমিয়ে ফেলেছি। বাকি তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেবো। প্রথমেই দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন মতো গোটা জিরে আর দেবো একটু গোটা গরম মশলা। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি কিন্তু আগে থেকে যে মশলাটা গুলে রেখেছিলাম না, সেটা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
মিনিট দুয়েক পরেই দেখতে পাবে মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। আর অনবরত কিন্তু এটা নাড়তে হবে। জানি একটু কষ্ট হবে, কিন্তু ভালো রান্না খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো এইভাবে অনবরত নাড়তে নাড়তে যখন দেখবে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে, তখন উপর থেকে স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি দিয়ে দেবে। চিনিটা দেওয়ার কারণ হলো যেহেতু টক দই দেওয়া, সেজন্য স্বাদের ব্যালেন্স আনার জন্য আমি এখানে চিনি দিয়েছি। তোমরা যদি চাও চিনিটা স্কিপ করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলের সাথে মশলাটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে একটু জল দিতেই পারো, আমি কিন্তু অল্প একটু জল দিয়েছিলাম। আবার যদি মনে করো যে না জল দেবে না, তাতেও কোনো অসুবিধে নেই। এবার পটলটা ভালোভাবে সেদ্ধ করার জন্য এটা একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে ওই পাঁচ ছ মিনিট মতো। পাঁচ মিনিটে একটা গান শুনে নিয়েছি, তারপর চলে এলাম ঢাকা তুলতে। ওয়াও, কি দারুণ দেখতে হয়েছে দেখো পটলটা, আমার তো দেখি চোখটা জুড়িয়ে যাচ্ছে। উপর থেকে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর এক চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা এই রান্নাটাতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কেননা যেহেতু এটা নিরামিষ রান্না, তাই ঘি গরম মশলা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তারপর সব কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রান্না কিন্তু একদম শেষ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতো। এই দেখো আমি কিন্তু ভাত বেড়ে ফেলেছি খেতে বসবে বলে। এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কারই বা রান্না করতে ভালো লাগে বলো? সেজন্যেই তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করলাম যাতে তোমরা একটা রান্না করেই সকলের মন জয় করে ফেলতে পারবে। কি বিশ্বাস হলো না তো? তাহলে তো রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে নাকি? আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন রান্নার সাথে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।